সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন গুমগ্রাম হাট। গুমগ্রাম হাটে আমরা ইতিমধ্যে এসে পৌঁছেছি। গুমগ্রাম হাটের এটা দ্বিতীয় পর্ব। আজকে আমরা চলে আসছি গুমগ্রাম হাটে, আর এটা হচ্ছে তার দ্বিতীয় পর্ব। তো ভিডিওটা ছাড়তে হয়তো 2-4 দিন লেট হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমরা ঘুরে ঘুরে দেখব এই গুমগ্রাম হাটে ছাগলের বাজার দর বর্তমান কেমন রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে তো ছাগল ভেড়া সবই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আনছিলাম 20 পিস,
কত পিস নিয়ে আসছিলেন? 20 পিস। বিক্রি হয়ে গেছে কয়টা?
বিক্রি হয়েছে 14টার মতো।
14টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। ভেড়াগুলো আগে আজকে দেখাই। এগুলো কি ভেড়া?
এগুলো দেশি ভেড়া, খাসি।
দেশি ভেড়া। খাসি না বাড়ি? দুটাই সবই খাসি।
খাসি আছে, পাটি আছে।
আচ্ছা, এটা কি বড়টা?
এটা খাসি,
খাসি। এটার বয়স কেমন?
এটা বয়স 8-9 মাস।
8-9 মাস। এটা চাওয়া কত?
এটা চাইতেছে 11,000,
11,000 টাকা আপনার চাওয়া। কাস্টমার কত বলে?
9,000,
9,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
10 হলে ছেড়ে দিব।
10,000 হলে বিক্রি করবে এই সুটাম দেহের একটা বড় সাইজের ভেড়া। আচ্ছা, আর এই জোড়া দাম চা কত?
চাঙলে 12,000।
12,000 দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, এই দুটা দাম হচ্ছে কত?
এই দুটা 9.5 10 বলতেছে।
9.5 10। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করুম 10.5 হলে।
10.5। ওগুলো কি আপনার নাকি?
হ্যাঁ, ওগুলো আমার
সুন্দর দেখেন মাঝারি সাইজের বাচ্চা ছাগল। এগুলা কি খাসি না পাটি?
খাসি পাটি।
খাসি পাটি সবই আছে।
হ্যাঁ,
এই তিনটা একসাথে দাম চা কত?
তিনটে একসাথে দাম চাইছে 15,000,
15,000। বিক্রি কত হলে করবেন?
12,000।
12,000 টাকা হলে দেখেন সুন্দর 3 পিস ছাগল পাবেন। 3 পিস ছাগল পাবেন 12,000 টাকায়। আচ্ছা, আর এই পাশে এই বড়টা, এটাও তো আপনার 25,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো দেশি,
দেশি খাসি। হ্যাঁ, গোস্ত 25 কেজি হবো।
25 কেজি কুচ হবে।
হ্যাঁ, 60 দাঁত।
দাঁত কয়টা এটার? আচ্ছা, চাওয়া কত আপনার বললেন?
25,000 চাইছি।
আর বিক্রি কত হলে করবেন?
বড় খাসি তো আজকে দাম কম, 22,000।
22,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, ব্যাপারী হিসাবের নাম জানি কি বললেন?
ইউসুফ
ইউসুফ ভাই, আপনার ফোন নাম্বারটা?
01754383177।
প্রতি হাটে আসেন?
প্রতি হাটে, হাট মিস নাই আমার।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে এক ছোট ভাইকে দেখতে পাচ্ছি, কেমন আছেন?
ভালো।
ব্যাপারী, ব্যাপারী সাহেবের নাম?
হ্যাঁ। আলাল।
আলাল। আলাল ব্যাপারীর সাথে আমরা আজকে কথা বলবো। সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল নিয়ে আসছেন। কি ছাগল, দেশি না ক্রস?
দেশি।
দেশি। এটা এটা কি খাসি?
খাসি চারটাই।
সবই তো খাসি।
হ্যাঁ, চারটাই খাসি।
এটা বয়স কেমন?
1 বছর।
1 বছর বয়স হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া?
হুম।
পিস কত করে চাওয়া? এটা 15,000 টাকা চাওয়া।
15।
আপনি আসছেন কোথা থেকে?
আলোক দে।
আচ্ছা, 15,000 টাকা চাওয়া।
হুম।
দাম উঠছে কত?
12।
12,000 টাকা দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
13।
13,000 টাকা হলে বিক্রি করবেন। এগুলো কি সবই 13,000 টাকা পিস?
হ্যাঁ।
মাশাআল্লাহ, 13,000 টাকা পিস।
খাসি ছাগল দেখেন, আলাল ব্যাপারী নিয়ে আসছি। আচ্ছা ব্যাপারী সাহেব, কত পিস নিয়ে আসছিলেন আজকে?
5টা।
5টা, একটা বিক্রি হয়েছে।
হুম।
আচ্ছা, আপনার ফোন নাম্বার? ফোন নাম্বার নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
কত পিস নিয়ে আসছেন?
4 পিস।
4 পিস। বিক্রি হয় না একটাও?
না না, কম চাইবা নিছি, কম চাইতাছি।
দাম বেশি চান? তাহলে বিক্রি হচ্ছে না কেন? কম চান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে মোটাটা, এটা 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 চাওয়া কত?
এটা চাই 23,000।
23,000। আচ্ছা, এটা এটা বয়স কেমন?
বয়স 4 দাঁত।
4 দাঁত। দাম উঠছে কত?
দাম হচ্ছে কিনা 16।
16,000 টাকা দাম উঠছে, তারপরেও দাম নাই। কত হলে বিক্রি করবেন?
না, এখানে দিন কেম না, করে দিছি একবার 22।
একবারে 22। এটা গুছ কয় কেজি হতে পারে?
গুড় 20 কেজি হবে।
20 কেজি হবে। তাহলে 20,000 টাকা ছেড়ে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই ছাড়া লাগবো।
ওইভাবেই ছাড়বেন। এগুলো পিস কত করে?
এগুলার পিস কম আছে, সাদা আছে 13,000,
কম। এই সাদাটা কত? 13,000। এটা বিক্রি করবেন কত হলে?
একবার 11,000 বিক্রি করুন।
একবারে 11।
হ্যাঁ, তার পাশেটা 10,
তার পাশেরটা 10। আর এই মাঝখানে মোটাটা
এইটা হলে 14,000।
14,000। আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম জানো কি?
আব্দুল রশিদ ব্যাপারী।
রশিদ ব্যাপারী। ফোন নাম্বারটা?
ফোন নাম্বার নাই এনে।
আচ্ছা, ফোন নাম্বার বলতে পারবেন না। আমরা সবুজ ভাইয়ের সাথে আলোচনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আজকে কত পিস নিয়ে আসছিলেন ভাই?
সাতটা।
7 পিস। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
2 পিস বিক্রি হয়েছে, 5টা আছে। আচ্ছা, এই দুইটা কি ক্রস?
খাসি।
ক্রস জাতের খাসি।
কুরস কুরস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন দুইটা ক্রস জাতের খাসি। এগুলো দাঁত উঠছে ভাই?
দুই দাঁত করে।
2 দাঁত উঠছে। আচ্ছা, এই জোড়া দাম চাওয়া কত?
35,000 চাই।
35,000 টাকা চাওয়া দাম। দাম উঠছে কত ভাই?
27-28 কয়।
27-28 হাজার টাকা দাম উঠে গেছে ভিউয়ার্স। সুন্দর সুটাম দেহের দুইটা বড় জাতের খাসি। কত হলে বিক্রি করবেন?
ওই আর 2-1 হাজার হইলে বেচালাম।
আর 2-1 হাজার হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ। সবুজ ভাই, আপনার ফোন নাম্বারটা?
01949838689।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে একটা ভেড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, সুটাম দেহের ভেড়া। কেমন আছেন ভাই?
ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
নিয়ে আসছিলাম 4-5টা।
সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এই যে
এই এক পিস আছে ভেড়া, সুন্দর একটা ভেড়া দেখতে পাচ্ছি, খাসি ভেড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা বয়স কেমন?
বয়স আছে 1 বছর উপরে।
1 বছর উপরে। কত দাম চাচ্ছেন কত এটা?
13-14 চাই।
13-14 হাজার আপনার চাওয়া। কাস্টমার কত বলে?
9,000, 8,000, 9.5,
9,000, 9.5। কত?
11 হলে বিক্রি করবো।
11 হলে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আরো কিছু দেখাই, এদিকে ছাগল দেখাই, সুন্দর সুন্দর দেখেন এখানে বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
এগুলা কোনটা আপনার নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেড়া নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, বেড়া নিয়ে আসছি, দেশি বেড়া।
এটা কি জাতের বেড়া? দেশি বেড়া? আচ্ছা আচ্ছা, এটা কি খাসি না মা?
মা
মা বেড়া। বাচ্চা আছে সাথে?
সাথে বাচ্চা আছে তিনটা
বাচ্চা কয়টা? তিনটা বাচ্চা, মাশাআল্লাহ। কোন তিনটা? ওই যে শুয়ে আছে
শুয়ে আছে দুইটা, আর একটা যেখানে যে সাদাটা।
ওই সাদাটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তিন বাচ্চার মা দেখেন মাশাআল্লাহ। এই তিন বাচ্চা সহ মা ছাগলটার দাম কত?
15,000 চাওয়া দুইটা, এটা আর এটা, এটার এক বাচ্চা, ওইটার দুই বাচ্চা,
ও আচ্ছা, এই মা বড় দুইটা এবং বাচ্চা তিনটা, পাঁচটা 15,000 টাকা।
তিনটা। হ্যাঁ হ্যাঁ,
5 পিস ভেড়া দেখেন মাত্র 15,000 টাকায়। চাওয়া দাম, বিক্রি দাম
বিক্রি 12,500 টাকা বলছে।
12,500 দাম উঠছে।
হ্যাঁ উঠছে 13,000, 13,500 এরকম হলে ছেড়ে দেবে।
কত ছাড়বেন? 13,000 বা? আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম জানো কি?
Mohammad Monir Hossain,
মনির ভাইয়ের ফোন নাম্বারটা?
01936593525।
প্রতি হাটেই তো আসেন, সবসময় এরকম সুন্দর সুন্দর কালেকশন থাকে।
হ্যাঁ, প্রত্যেক হাটে আসে, সময় কালেকশন থাকে।
আচ্ছা ঠিক আছে। আর এই যে ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কি খাসি না বাড়ি?
এটা পাটি, এটা 8,000 চাওয়া,
পাটি। এটা চাওয়া কত? 8,000 টাকা চাওয়া। দাম উঠছে কত?
6.5,
কত হলে বিক্রি করবেন?
7,000।
7,000। ঠিক আছে। এই যে ব্যাপারী সাহেব, প্রতি হাটেই তিনি অনেক ছাগল ক্রয় করে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো লাগছে।
আজকে তো ভেড়া নিয়ে আসছেন সুন্দর সুন্দর।
হ্যাঁ, বেড়া আছে।
এই বাচ্চাগুলা কি
মাইগা খাসি।
খাসি বাড়ি সবই আছে?
হ্যাঁ, বড়টা মাইগে।
বড়টা মাইগা, এটার সাথে কি বাচ্চা আছে?
মাছ আছে একটা।
কয়টা? একটা।
হ্যাঁ, এই এটা
ওটার বাচ্চা কোনটা? এটা তো প্রথম বাচ্চা দিছে মনে হয়।
প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সবগুলো একসাথে দাম চাওয়া কত? এটা তো ছাগল, একটা ছাগল আছে ভিউয়ার্স, সব ভেড়া ভাইবেন না, এখানে কিন্তু একটা ছাগলও দেখতে কালারটা কিরকম হয়ে গেছে। আচ্ছা, এখানে 1 2 3 4 5টা, পাঁচটা একসাথে দাম চাওয়া কত?
দাম 22,000।
22,000 টাকা চাওয়া। দাম উঠছে কত?
15-16 কয়।
15-16 দাম উঠছে। 15-16 দাম উঠছে, দেন নাই।
হ্যাঁ, দেয়
কত দিবেন?
18,000 দেবো।
18,000 দিবেন। ব্যাপারী হিসাবের নাম জানো কি?
আব্বাস
আপনার ফোন নাম্বারটা?
আমি চালেন না।
ফোন নাম্বার বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এগুলা সব?
18,000 না
এরকমই বিক্রি করবেন না? দেখেন আর একটু কমিয়ে।
পারব না।
কি বলেন, এত দাম বেড়া তারপরেও। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। গুমগ্রাম হাটের এখন কিন্তু সব হাটই ভিউয়ার্স, আরেকটা কথা বলি, সব হাটই এখন সকালে শুরু হয়। আমরা দেখেন আজকে আসছি 11টা বাজে, তারপরেও দেখেন এই যে হাট শেষের দিকে, প্রায় হাটটা শেষের দিকে, আরো সকালে শুরু হয়েছে, 8টার দিকে শুরু হয়ে গেছে। তো এখন যে হাটে আপনারা আসেন ছাগল ক্রয় করার জন্য অবশ্যই সকালে আসবেন। কালামপুর, গুমগ্রাম হাট, তারপরে আছে বেনুপুর হাট, এইদিকে যতগুলো ছাগলের হাট আছে সবই এখন সকালে শুরু হয়, যার কারণে আমি বলবো আপনারা সকালে আসবেন। সকালে আসলে আপনারা ছাগল ক্রয় করতে পারবেন। যদি দুপুর নাগাদ আসেন বা বিকেলে আসেন তাহলে ছাগল পাবেন না, গরু পাবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।